নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওয়ে যেটা আপনাদের দেখাবো, আপনারা লগ ইন করে যখন মেরি পেহচানে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন, তখন যখন মোবাইল নাম্বার এন্ট্রি করছেন, তখন সেই মোবাইল নাম্বারে দেখিয়ে দিচ্ছে অনেকগুলো মেল অ্যাকাউন্ট খোলা আছে। সেইটা সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন দেখিয়ে দেবো। আগে যে দেখুন, আগে লগ ইন করি। দেখুন, এবার ইউজার নেম অর ইমেল চেয়েছে। এটা যদি আপনাদের ইউজার নেম আর ইমেলটা আগে থেকে মেরি পেহচানে ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা সাইন ইন করতে পারবেন, আর না হলে এই নিচে যেটা আছে মেরি পেহচান, এই অপশানটায় ক্লিক করতে হবে। দেখুন, মেরি পেহচান অপশানটাতে আবার ক্লিক করে নিই। দেখুন, মেরি পেহচানটা ওপেন হয়ে গেল। এরপর দেখুন দেখাচ্ছে sign in to your account via DigiLocker. ডিজিলকারে অ্যাকাউন্টটা এবার ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনাদের বলে দিয়েছিলাম ফার্স্ট মোবাইল, সেকেন্ড হচ্ছে ইউজার নেম, থার্ড আদার্স, এই তিনটে অপশানই করে নিই। আমি এবার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। দেখুন, এখানে মোবাইল নাম্বারটা আমি বসিয়ে নিচ্ছি। দেখুন, মোবাইল নাম্বারটা বসিয়ে নিয়েছি, দিয়ে একটা তারপরে দেখুন 6 ডিজিট একটা পিন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর দেখুন পিনলেস অথেন্টিকেশান এই অপশানটায় চেক বক্সে ক্লিক করব। তারপরে দেখুন I consent to term of use এই বক্সটাতেও টিক করে দেব। তারপর ইউজার নেমটা আমাদের দিয়ে দিতে হবে। দেখুন, ইউজার নেমে চলে যাব। ইউজার নেম থেকে আমাদের যে পুরনো লোকোসের ইউজার আইডিটা ছিল সেই আইডিটা দিয়ে দিতে হবে। দেখুন, দিয়ে দিচ্ছি। দেখুন, ইউজার আইডিটা যা আগে লোকোসের ছিল আমার সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন মোবাইলের অপশানে যে পিনটা দিয়েছিলেন 6টা ডিজিটের, সেই পিনটা এখানে দিয়ে দিতে হবে। দেখুন, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পিনলেস অথেন্টিকেশান এই বক্সটায় টিক করতে হবে। তারপরে I consent to term of use বক্সটাতেও tick করে দিতে হবে। টিক করে দিলাম। টিক করে দেওয়ার পর আদার্স অপশানে আমাকে চলে যেতে হবে। দেখুন, আদার্স অপশানে চলে গেলাম, চলে এসেছি। আদার্সে চলে আসার পর দেখুন সিলেক্ট আইডি, আইডিটা আমাকে সিলেক্ট করতে বলছে। এই তীর চিহ্নটা থেকে আমি আইডিটা সিলেক্ট করে নেব। প্রথম আছে আধার, যদি আমি আধার দিয়ে করতে চাই আধার, তারপরে আছে প্যান, প্যান কার্ড দিয়ে করতে চাইলে এই প্যান অপশানটা ক্লিক করব, আর ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে চাইলে এই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করব। আমি যেহেতু আধার দিয়ে করব, আপনারা সবাই আধার দিয়েই করবেন। আধারে সিলেক্ট করে নেব।
এরপর যেটা আছে এন্টার আইডি আধার নাম্বার, আধার নাম্বারটা এখানে বসিয়ে নিতে হবে। আমি এবার আধার নাম্বারটা এখানে বসিয়ে নিই। দেখুন আধার নাম্বারটা বসিয়ে নিয়েছি। আধার নাম্বারটা বসিয়ে নেবার পর আমাকে আবার ওই 6টা যে পিন দিয়েছিলাম আগের দুটোই, যে মোবাইলে আর ইউজার নেমে, সেই পিনটাই আমাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। দিয়ে দেবার পর যেটা করতে হবে, পিনলেস অথেন্টিকেশান এই অপশানটার বক্সে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখুন যে বক্সটা আছে I consent to term of use, এই বক্সটাতেও ক্লিক করে নিতে হবে। আমার এই তিনটে জিনিসই হয়ে গেল, মোবাইল, ইউজার নেম আর আদার্স, এই তিনটেই আমার ফিল আপ হয়ে গেছে। এরপর আমাকে যেটা করতে হবে, সাইন ইন দেবার পর দেখুন এখানে সাইন ইন করব। দেখুন এবার সাইন ইন করার সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছে this mobile is associate with multiple account, please select one to sign in. এখানে 5টা অ্যাকাউন্ট টোটাল দেখাচ্ছে। এই অ্যাকাউন্টটার মধ্যে যে অ্যাকাউন্টটা আপনার হবে সেই অ্যাকাউন্টটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। কিন্তু যদি এই অ্যাকাউন্টের মধ্যে একটাও আপনাদের অ্যাকাউন্ট না হয় তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা আপনাদের দেখিয়ে দেব। ওগুলোর মধ্যে কোনোটাই আপনাদের না হলে তাহলে আপনাদেরকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে ডিজিলকারে চলে যেতে হবে। ডিজিলকারে নতুন করে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ এখানে 5টা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে, আর করা যাবে না, তাই ওখান থেকে করতে হবে।
প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন, সার্চে গিয়ে ডিজিলকার এটা সার্চ করে নেবেন। দেখুন এরপর এই যে ডিজিলকার আছে, এই ডিজিলকারটা ইনস্টল করতে হবে। দেখুন করে নিই, ইনস্টল করছি। দেখুন ডিজিলকার ডাউনলোড হয়ে গেছে। আপনারা ডিজিলকারটা ডাউনলোড করে নেবেন, দেওয়ার পর ওপেন করে নেবেন।
এরপর ডিজিলকারে ইংলিশ করবেন, করার পর কন্টিনিউ ইন ইংলিশ অপশানটায় ক্লিক করে দেবেন। দেখুন, এটা করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন, আবার নেক্সট করবেন, তারপর let's go এই অপশানটায় ক্লিক করে দেবেন। নিচ্ছি। যদি কোনো আইটিসিআরপির ফোন নাম্বারে অনেকগুলো অ্যাকাউন্ট থাকে আর ওই রকম দেখিয়ে দেয় যে এই নাম্বার দিয়ে আর অ্যাকাউন্ট করা যাবে না, তাহলে আপনাদের নতুন কোনো নাম্বার থাকলে বাড়ির সেই নাম্বার দিয়ে ডিজিলকারটা ওপেন করতে হবে। দেখুন কিভাবে করবেন, গেট স্টার্টেড করে নেবেন। গেট স্টার্টেড করার পর এখানে আপনারা ট্রাই ইউজিং আধার নাম্বার এই অপশানটায় ক্লিক করে নেবেন। এই অপশানটা ক্লিক করার পর দেখুন আধার নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন, কারণ ডিজিলকার না থাকলে Lokos অ্যাপস ওপেন করা যাবে না মেরি পেহচানে। আধার নাম্বারটা আমি বসিয়ে নিচ্ছি। আধার নাম্বারটা বসিয়ে নেবার পর যেটা করতে হবে, কন্টিনিউ অপশানে ক্লিক করে নিতে হবে। এরপর দেখুন নাম দেখিয়ে দিয়েছে, পাশে ভেরিফাইড দেখিয়ে দিয়েছে। দেখুন 6টা অক্ষরের সিকিউরিটি পিনটা দিয়ে দিতে হবে। যেহেতু আমার পিনটা মনে নেই তাই এখানে পিনটা আমি এন্টার করব না, এখান থেকে আমি ফরগেট পিন অপশানে ক্লিক করে নেব। দেখুন ফরগেট পিন অপশানে ক্লিক করে নিচ্ছি। দেখুন ফরগেট পিন অপশানে যখনই আমি ক্লিক করলাম, দেখুন নাম দেখিয়ে দিচ্ছে, ভেরিফাইড দেখাচ্ছে, রিকভার your account দেখাচ্ছে, অ্যাকাউন্টটা রিকভার করার জন্য বলা হচ্ছে। Enter your date of birth, date of বার্থটা এখানে দিতে হবে। দেখুন এখানে, দেখুন আমি এখানে ডেট দিয়ে দিচ্ছি, মান্থ দিয়ে দিচ্ছি আর ইয়ারটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর যেটা করব, ভেরিফাই অপশানে ক্লিক করে দেব। দেখুন ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। এরপর এই যে 4টে অক্ষর শেষে দেখাচ্ছে, এই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাকে এখানে বসিয়ে নিতে হবে। দেখুন এবার আমি এখান থেকে এই নাম্বারে যে ওটিপিটা গেছে 6টা অক্ষরে, সেই ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ওটিপিটা দিয়ে দিলাম। এরপর ভেরিফাই অপশানে ক্লিক করে নেব। দেখুন ভেরিফাই অপশানে ক্লিক করার পর সেট your security pin একটা সেট করতে দিচ্ছে, এখানে পিনটা সেট করে দিতে হবে। দেখুন এই যে এখানে দেখাচ্ছে দেখুন 1 2 3 4 5 6, এগুলো দেওয়া যাবে না এইভাবে। তারপরে 1 2 3 1 2 3 এইগুলো দেওয়া যাবে না, এইভাবে দেওয়া যাবে না। যেগুলো দেখাচ্ছে কটা, এই চারটে যে ব্র্যাকেটের মধ্যে দেখাচ্ছে এইভাবে পিন সেট করলে হবে না। অন্যভাবে আপনারা এই 6টা অক্ষরের পিন এখানে সেট করে নেবেন। পিন সেট করার পর, পিন দেওয়ার পর আপনারা কমপ্লিট অপশানে ক্লিক করে নেবেন। দেখুন কমপ্লিট অপশানে ক্লিক করে নিলাম। এরপর অ্যাড your mobile number, এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। ডিজিলকারে যে মোবাইল নাম্বারটা সেট করতে চাইছেন সেটা বসিয়ে দিতে হবে, কারণ আমার যেটা দিয়ে Lokos ওপেন করা ছিল সেই নাম্বারটা ডিজিলকারে অনেকজন ব্যক্তির নাম দেখাচ্ছিল, তাই অতগুলো যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল ওই নাম্বার দিয়ে ডিজিলকারে, তাই আমার অ্যাকাউন্টটা আর আমি ক্রিয়েট করতে পারিনি। তাই অন্য একটা নাম্বার বসিয়ে আমাকে ডিজিলকারে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। দিয়ে আমি মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেবার পর ভেরিফাই অপশানে আমি ক্লিক করে নেব। দেখুন ভেরিফাই অপশানে ক্লিক করে নিয়েছি। এবার এখানে আমাকে 6টা ওটিপি গেছে, এই শেষে যে নাম্বারটা দিলাম 3361-তে, এটা দিয়ে দিতে হবে। দেখুন 6টা অক্ষরের ওটিপি বসিয়ে নিলাম। এরপর আমাকে যেটা করে নিতে হবে সেটা হলো সাবমিট। সাবমিট করে নিই। দেখুন ক্রিয়েট হয়ে গেছে আমার ডিজিলকারে অ্যাকাউন্ট। তখন যখন আমার যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা দিয়ে যখন করছিলাম তখন দেখিয়ে দিচ্ছিল একাধিক অ্যাকাউন্ট আছে, তাই করা যাচ্ছিল না। যেহেতু আমি নাম্বারটা চেঞ্জ করলাম তাই আমার ডিজিলকারে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। ডিজিলকারে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট থাকতে হবে, না হলে আপনারা Lokos ওপেন করতে পারবেন না। ডিজিলকার আগে ওপেন করতে হবে। দেখিয়ে দিলাম আপনাদের এটা। এরপর আমি যখন দেখুন Lokos অ্যাপসে মেরি পেহচান ওপেন করব তখন দেখবেন এটা হয়ে গেছে। দেখুন আপনাদের দেখিয়ে দেবে। এবার Lokos অ্যাপসে চলে যাই। দেখুন এবার Lokos অ্যাপসে আমি চলে এসেছি। এখান থেকে লগ ইন করব। অথেন্টিকেট ইউজার হলো। এরপর আমাকে মেরি পেহচান করতে হবে। মেরি পেহচান অপশানে আমি ক্লিক করে নেব। ক্লিক করার পর এরপর আমাকে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দিই।
তারপরে পিন দিয়ে দিচ্ছি, এখানে 6টা অক্ষরের পিন এখানে দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, পিনটা দিয়ে দিলাম। এরপর পিনলেস অথেন্টিকেশান এই বক্সটাতে টিক হবে। তারপর I consent to term of use এই বক্সটাতে টিক করে দিতে হবে। এই বক্সটাতেও টিক করে দিয়েছি। এরপর যেটা করতে হবে, আপনাদের বলেছিলাম যে ইউজার নেম। এরপর আমি ইউজার নেমটা এখানে বসিয়ে নেব। আগে যে লোকোসের ইউজার নেম ছিল সেই ইউজার নেমটা আপনারা বসিয়ে নেবেন। এটা বসিয়ে নেবার পর মোবাইলের অপশানটার বেলায় যে পিনটা দিয়েছিলেন 6টা অক্ষরে, সেই পিনটাই এখানে দেবেন। 6টা অক্ষরের পিন দিয়ে দিলাম। দেওয়ার পর পিনলেস অথেন্টিকেশান এই বক্সটায় টিক করবেন, আর I consent to term of use এই বক্সটাতেও টিক করে দেবেন। দেওয়ার পর আদার্স অপশানে চলে যাবেন। আদার্স অপশানে যাওয়ার পর আপনাদের এখান থেকে সিলেক্ট আইডিতে ক্লিক করে নিতে হবে। সিলেক্ট আইডিতে ক্লিক করার পর দেখুন আধার অপশানে ক্লিক করবেন। করার পর আধার নাম্বারটা এখানে আপনাদের বসাতে হবে। আধার নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। আমি এখানে আধার নাম্বারটা বসিয়ে নিচ্ছি। দেখুন আধার নাম্বারটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নেবার পর মোবাইল আর ইউজার নেমে যে পিনটা দিয়েছিলাম 6টা অক্ষরে, সেই পিনটা আর একবার দিয়ে নেব। দিয়ে নেবার পর পিনলেস অথেন্টিকেশান এই বক্সটায় টিক করে দেব, আর I consent to term of use এই বক্সটাতেও টিক করে দেব। দেবার পর যেটা করব, সাইন ইন অপশানে ক্লিক করে নেব। দেখুন সাইন ইন অপশানে ক্লিক করছি। এরপর দেখুন DigiLocker has sent you an OTP to your register mobile. Register নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওটিপিটা দিয়ে দিলাম। দেওয়ার পর সাইন ইন অপশানে ক্লিক করে নিতে হবে। নিলাম। আগে যেমন ডিজিলকার ওপেন করলেই দেখিয়ে দিচ্ছিল যে মোবাইল নাম্বার এনে, যেহেতু মোবাইল নাম্বার অ্যাড করা ছিল না, এখন কিন্তু দেখুন মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছে, যেটা ডিজিলকারে আমি সেট করলাম সেই মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছে। এরপর দেখুন আগে যেমন চাইছিল মোবাইল নাম্বারটা চাইছিল নিচে, এখন দেখুন ইউজার নেম চাইছে। তার মানে আমাদের কাজটা ঠিকঠাক হয়েছে ডিজিলকারের। এইভাবে আপনারা করে নেবেন, দিয়ে ইউজার নেমটা আপনারা বসিয়ে নেবেন। দেখুন এরপর আমি যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা বসিয়ে দেব। লোকোসে আগের যে ইউজার নেমটা ছিল সেই ইউজার নেমটা এখানে বসিয়ে দেবেন।
দেখুন এখানে ইউজার নেমটা আমি বসিয়ে দিচ্ছি। দেখুন ইউজার নেমটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে ভেরিফাই যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করে দেব। দেখুন ক্লিক করে দিলাম। দেখুন রিডাইরেক্টিং হচ্ছে, অ্যাপস খুলে যাবে, দেখিয়ে দেবো আপনাদের। দেখুন ডিজিলকার এসেছে। ডিজিলকার থেকে ইস্যু ডকুমেন্ট আধার কার্ড দেখিয়ে দিচ্ছে। এখানে আধার কার্ডের বক্সটাতে এখানে টিক করবেন। টিক করার পর ডিনাই আছে আর অ্যালাউ আছে, অ্যালাউ অপশানটায় ক্লিক করে দেবেন।
দেখুন processing your request please wait দেখিয়ে দিল। এরপর রিডাইরেক্টিং ব্যাক টু রিকোয়েস্টটা দেখালো, কন্টিনিউ করে নিলাম।
এবার দেখুন দেখাচ্ছে আপডেট অ্যাকাউন্ট ইনফরমেশান। দেখুন এখানে যেহেতু ইমেল এলো না, আমাকে এখানে ইমেলটা দিয়ে ইমেলটায় যে ওটিপি যাবে সেটা করতে হবে। দেখুন আমি এখানে ইমেল আইডিটা আমাকে দিয়ে দিতে হবে। মেল আইডিটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নেবার পর এখানে যেটা করতে হবে, ডেজিগনেশানটা এখানে বসিয়ে নিতে হবে। এখানে ডেজিগনেশানটা আমি বসিয়ে নিচ্ছি। দেখুন আমি ডেজিগনেশানটা বসিয়ে দিয়েছি।
আপনারা যে পদের জন্য কাজ করছেন সেই ডেজিগনেশনটাই আপনারা বসাবেন। যেহেতু ইনি sangha_coordinator, তাই আমি sangha_coordinator বসালাম। যদি IT-CRP হয় তাহলে আইটিসিআরপিটা বসিয়ে দেবেন। আমি এখানে clf করছি বলে তাই sangha_coordinator বসিয়ে নিলাম।
ইমেল আইডিও বসিয়ে নিয়েছি, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে নেব। দেখুন সাবমিট অপশানে ক্লিক করে নিই। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার পর আপডেট পাসওয়ার্ড চাইছে। যে পাসওয়ার্ডটা ছিল আগের আমি সেই পাসওয়ার্ডটাই দিয়ে দেব। পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। নিউ পাসওয়ার্ডে দিয়ে দিলাম। দিয়ে করতে হবে যেটা, এখানে এই পাসওয়ার্ডটাকে আমি একবার কপি করলাম। কপি করে আর একবার আমাকে কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিতে হবে। পেস্ট করে দিলাম। দেওয়ার পর এটা করতে হবে সাবমিট অপশানে। সাবমিট অপশানে দেখুন ক্লিক করে দিলাম। দেখুন অথেন্টিক ইউজার হচ্ছে। দেখুন new set pin quicker log in, এখানে নিউ পিনটা দিয়ে দিতে হবে, যেটা আমি দিয়েছিলাম আগে 6টা অক্ষরে, সেই পিনটা আমি এখানে বসিয়ে নেব। ক্রিয়েট পিনেও দেব, কনফার্ম পিনেও দেব। দেওয়ার পর যেটা করব কন্টিনিউ অপশানে ক্লিক করে নেব।
এবার দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে বিভিন্ন রোল আসছে,
যেমন cadre, clf book keeper, shg book keeper, vo book keeper, request role, যেটা আপনাদের হবে সেটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে সেই রোলটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখানে clf বুক কিপার করে নিই।
এখানে clf বুক কিপারটা করে নিচ্ছি। দেখুন clf বুক কিপার যেহেতু ইনি, দেখুন অ্যাপসটা ওপেন হয়ে গেল। এবার মাস্টার ডেটা কমপ্লিট ডেটা করে নেবেন। সিঙ্ক্রোনাইজেশান থেকে এই যে সিঙ্ক্রোনাইজেশান আছে, এই সিঙ্ক্রোনাইজেশানে যাবেন। এই সিঙ্ক্রোনাইজেশান থেকে মাস্টার ডেটা করে নেবেন আগে, তারপরে কমপ্লিট ডেটা করে নেবেন। একটু টাইম লাগবে দেখুন। দিয়ে ব্যাকে যাবেন, সিএলএফটা চলে আসবে। একটু ওয়েট করবেন, কারণ এখন সার্ভার প্রবলেম চলছে, clf ঠিক চলে আসবে। এইভাবেই আপনাদের, এটা আমি clf প্রোফাইল ছিল বলে সিএলএফটা ওপেন করলাম। shg প্রোফাইলও এইভাবে ওপেন করতে পারবেন। সমস্ত কিছুগুলোই এইভাবে ওপেন করে নেবেন একই প্রসেসে। আপনাদের যাদের ডিজি লকারে অ্যাকাউন্ট নেই, তারা এইভাবে ডিজি লকারে অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।